সব বাধাকে পেছনে ফেলে জলপাইগুড়ি শহরের পাঁচজন মূক বধির উত্তীর্ণ হল মাধ্যমিক পরীক্ষায়। খুশিতে চোখে জল প্রতিবন্ধীর মায়েদের। স্কুলে পরিকাঠামো নেই, শহরে এক স্বেচ্ছাসেবী সংগঠন সক্ষমের সাহায্যে জীবনের বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরে আপ্লুত এই পড়ুয়ারা। শহরের বিভিন্ন বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল মূক ও বধির আটজন পরীক্ষার্থী। জেলার বিভিন্ন বিদ্যালয়ে এই ধরনের প্রতিবন্ধী পড়ুয়া রয়েছেন অনেক, কিন্তু পরিকাঠামো না থাকায় প্রশিক্ষণ পান না পড়ুয়ারা বলে দাবি। এর জেরে প্রতিবন্ধীরা সঠিক শিক্ষার মান পাচ্ছে না বলে অভিযোগ ওঠে বারবার। এত প্রতিকূলতার মধ্যেও মাধ্যমিকে উত্তীর্ণ হয়ে নজর কেড়েছে প্রতিবন্ধী পাঁচজন পড়ুয়া। সোনাউল্লা উচ্চ বিদ্যালয়ের ছাত্র রিক সরকার দুশো সাতাশ নম্বর পেয়েছে। এছাড়া অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র বিদ্যা সরকার পেয়েছে একশো নব্বই, ফরজেন্নেসা বালিকা বিদ্যালয়ের সায়ন্তনী রায় একশো নব্বই, দেবনগর কুমুদিনী বালিকা বিদ্যালয়ের মৌ রায় দুশো আঠারো ও বাহাদুর মুন্নাস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী পায়েল রায় পেয়েছে দুশো আঠাশ নম্বর। কারো পুলিশ ও কারো শিক্ষিকা হওয়ার ইচ্ছে রয়েছে বলে জানান তারা।
আমি তো প্রথমে প্রচণ্ডই অসুবিধা ভাবছিলাম যে কীভাবে মেয়েকে আমি পড়াবো, কী করবো। কিন্তু এই সময় হঠাৎ একদিন ফোন গেল এই কেন্দ্রীয় সংস্থা সক্ষম থেকে যে আমরা এখানে পড়াই। ওদের উদ্যোগেই মানে যতটুকু হয়েছে ওনাদের কৃপাতেই আজকে আমার মেয়ে পাশ করতে পারলো। আমি চেষ্টা করব। পায়েল, তারপরে রিক, হ্যাঁ, তারপরে মৌ, সায়ন্তিকা, শান্ত সায়ন্তনী।
না, রায়। সায়ন্তনী।
এরা কি সবাই কি প্রতিবন্ধী?
হ্যাঁ, সবাই এরা মুখবধির, এরা কানে শোনে না, কথা বলতে পারে না।
ঠিক।
আমি তো প্রথমে।
আমার ছেলে রিক সরকার।
হ্যাঁ, কি নাম?
রিক সরকার।
কত নাম্বার পেয়েছে?
দুশো সাতাশ। হ্যাঁ, প্রতিবন্ধী।
কতটা প্রতিবন্ধী, কি সমস্যা হয়?
আশি শতাংশ।
মুকবধির নাকি?
হ্যাঁ, মুখবধির। আমি খুব খুশি, আমাকে আমাদের সক্ষম অনেক সাহায্য করছে। সক্ষমের জন্যই আমার ছেলে এতটা আগাইতে পারছে, আমার ছেলে পাশ করছে, এটা আমি খুব খুশি। ইচ্ছা আছে আরো পড়াশোনা করানোর, আর যাতে আরো ভালো রেজাল্ট করতে পারে পরবর্তীতে।
কত নাম্বার পেয়েছে ছেলে?
দুশো সাতাশ।
আচ্ছা, কোন স্কুলে?
আমাদের সংগঠনের নাম সক্ষম। এটি প্রধানত দিব্যাঙ্গদের নিয়ে কাজ করে, বিবিধ ক্ষেত্রেই কাজ করে। তার মধ্যে আমরা দিব্যাঙ্গদের নিয়ে কাজ করতে গিয়ে তাদের একটা সমস্যা দেখলাম যে তারা বিভিন্ন স্কুলে পড়াশোনা করে, গত বছর থেকে অনুভব করেছি তারা যেহেতু প্রতিবন্ধী, কানে শুনতে পায় না, অনেকে চোখে দেখতে পায় না, তা পড়াশোনার ক্ষেত্রে খুব অসুবিধার সম্মুখীন হয় এবং তারা মাধ্যমিক পরীক্ষা, যেহেতু মাধ্যমিক পরীক্ষায় রেজাল্ট আশানুরূপ হচ্ছে না, তা আমরা এই প্রচেষ্টাটা গতবার থেকে শুরু করি। শহরের বিভিন্ন স্কুলের শিক্ষকরা পড়ায় এবং আমাদের সাইন ল্যাঙ্গুয়েজের টিচার সাহায্য করে, তো সেই দিয়েই আমরা তাদেরকে পড়াশোনা করাই। এবং আজকে তো মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, আমাদের আটজন ছাত্রছাত্রী ছিল, তাদের মধ্যে পাঁচজনকেই আমরা সফলতার সিঁড়ি পার করতে পেরেছি আজকে। সবাই জলপাই। সেই জন্য আমাদের সঙ্গে যারা লড়াই করছে, মানে বুম্বা একটা কথা বললো, যে সমস্ত মাস্টারমশাইরা আমাদেরকে করছে, কারণ আমরা এই